সবাই <clears throat> ভালো তো? দিনের বেলায় এসেছিলাম লাইভ করতে, তো অনেক রাত হয়ে গেল, মোটামুটি 11টা নাগাদ বেজে গেছে। তো এই লাইভটা যে আমি করব খুবই বাম্পার। আর পারো তো তোমরা কানে হেডফোনটা গুঁজে নাও, সবচেয়ে ভালো হবে। আর যারা ছোট ছোট মানে আছো, তাদেরকে বলছি, এই লাইভ ভিডিওটা থেকে দূরে চলে যাও। কেন এই যে লাইভটা হবে একটুকু আলাদা রকম হবে, বুঝতে পারছো? সে লেভেলে তো মানে দূরে যাওয়াটাই বেটার। আর যারা আমার কাস্টমার, মানে যারা এই লাইভটা দেখতে ইচ্ছুক, নতুন নতুন সবাইকেই ওয়েলকাম, স্বাগত জানাচ্ছি, সবাই চলে এসো। I am West Bengal, Purulia. তো যাই হোক, এই যে এখন নতুন নতুন বিয়ে, মানে বিয়ে মানে জিনিসটা কি? বিয়ে এটার তো কিছু একটা মানে আছে। এই যে যখন সবেমাত্র ছেলের বা মেয়েরই বলো, বিয়ের একটা সময় হয়, 18 বছর, 22 বছর, ছেলে মেয়ের জন্য বলছি। তখন কি হয়, বাড়ির লোক মানে মা বাবা কি বলে না, মেয়েটাকে বিয়ে দিতে হবে বা ছেলেটাকে বিয়ে দিতে হবে, সামথিং এই কথাটা বলে, তাই না? হ্যাঁ। আর তার আগে কি করি? তার আগে যখন আমরা ছোট থাকি, ওটা পরে বলবো, এটা আগে শুনো। তার আগে যখন আমরা ছোট থাকি, স্কুলে পড়াশোনা করি, তখনকার মোমেন্ট একটা কীরকম? তখনকার মোমেন্ট একটা আলাদা রকম হয়। যখন ক্লাস 6 বা 7-এ পড়াশোনাটা হয়, ছেলে বলো বা মেয়ে বলো, তখন সেই সিচুয়েশনটা কিন্তু বন্ধু একটা আলাদা রকম। দেখো, যারা আমার লাইভ দেখছো, সবাইকে বলছি, এই লাইভটায় জুড়ে যাও, মানে খুব এন্টারটেনমেন্ট আজকের লাইভটা হয়েছে। আর কানে হেডফোনটা ঢুকাই লাও, বুঝে লাও ছেলেবেলে। তো যখন ক্লাস 6-7-এ পড়া হয়, তখন কিন্তু একটা ছেলে বা মেয়ে বলো, সে মোমেন্টটা কিন্তু একটা আলাদা রকম হয়। মানে কিরকম হয় মানে বুঝতে পারছো, একটা মানে ভিতরে একটা, এই যে দিলের ভিতরে একটা ধড়াক ধড়াক একটা আলাদা ঘন্টি বাজে।
ছেলেই বলো বা মেয়ে বলো, সে মোমেন্টটাই একটা ধড়াক ধড়াক টাং টাং ঘন্টি বাজে। যখন বয়সটা হয়ে যায় 15 থেকে 17 বছরের মধ্যে, ছেলে বলো বা মেয়ে বলো, মানে একটা ভালোবাসার একটা মানে যে এইটা হয়ে যায় ভিতরের দিক থেকে, মানে খুলে বলতে পারছি নাই, তোমরা সেটা জানো। তো সেই সময় একটা ঘন্টিটা বাজে। তো ওই মোমেন্টটা কি হয় যে কখন দেখা করব, একটা একটা ইয়া হয়ে যায়। তো দেখা করা তো একটা পরের গল্প, তার আগে একটা হয় যে আমি কখন ইয়াকে I love you বলবো, মানে শেয়ার করব, সে ছেলেই বলো বা মেয়ে বলো। এই যে I love you, এই যে I love you বলছি, মানে আমি ইজি বলছি, কিন্তু ওই মোমেন্টটাই শেয়ার করাটা চারটিখানি ব্যাপার লয়। I love you কথাটা শেয়ার করাটা চারটিখানি ব্যাপার লয়। মেয়েরা তো ইজি বলবে নাই, ছেলেদেরকেই বলতে হয়। মেয়েরা বলবে নাই, কোনোদিন বলবে নাই। এটা তোমরা জানছো যারা লাইভটা আমার দেখছো। তো খাস করে ছেলেরাই বলার চেষ্টা করে I love you. তো আগেকার দিনের কি ছিল, এখন তো সে মোবাইলের জিনিসটা আলাদা। তো আগেকার দিনে যে ভালোবাসাটা ছিল সেটা কিন্তু আলাদা রকম। সেটা ছিল তখনকার সময় চিঠির মাধ্যমে। কিন্তু বাস্তব একটা চিঠির মাধ্যমে যে ভালোবাসার মানে ইন্টারেস্টটা, সেটা কিন্তু ওটা আলাদা রকম। চিঠিটা মানে হয়তো যারা এখন বর্তমানে আছো, চিঠির সম্বন্ধে হয়তো জানবে নাই। আজ থেকে মোটামুটি 15 থেকে 20 বছর আগেকার ব্যাপার বলছি। তখনকার ভালোবাসা কিন্তু মোবাইল ছিল না ভাই। তখন ওই চিঠির মাধ্যমে আদান প্রদান একটা হইতো, মানে বান্ধবীর যে থাকতো। দাঁড়া, এখনই সময় পালি, এখনই সময় পালি, তখন কি হলো, লাইভ করছি তখনই সময় পালি। তো তোমরা লাইভে জুড়ে যাও। যা খাবারটা ওই ঘরে খাবি যা, হ্যাঁ তো ঘুমা যা ওই ঘরে দাদুর সঙ্গে যা, পরে ডাকে লেছি যা, লাইভটা করে তা ডাকে লেছি। তো তখনকার সময় লাইভে জুড়ে যাও, যাও না একটু ডিস্টার্ব হইলো। তো তখনকার সময় কি ছিল, মানে চিঠির মাধ্যমে তো আদান প্রদান হইতো, আর বান্ধবীকে বা বন্ধুকে চিঠিটা মানে দিয়ে দিত, যারে দিয়ে দিবি। তো সে মজাটা কিন্তু গুরুদেব যাই বলো এটা আলাদা রকম লাগিত।
ওই মজাটা কিন্তু একটা আলাদা রকম লাগতো। ফোনে ওই মজাটা নাই, সেটা তোমরাও জানো, আমি নিজে জানছি। কেন আমি 15 থেকে 20 বছর আগের ম্যাটার বলছি, আমি ওই সিচুয়েশনে ছিলাম। বর্তমান ফোনের গল্প বলছি নাই, ওই সিচুয়েশন, যে সিচুয়েশন চিঠি ছিল, তো একটা চিঠি মানে পাঠাইতে যে কষ্টটা লাগতো, একটা চিঠি পৌঁছাইতে যে কষ্টটা লাগতো, বুঝতে পারছো তোমরা। এখন তো ফোন হয়ে গেছে, কোনো ব্যাপার নাই, সঙ্গে সঙ্গে টে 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 টে, হ্যালো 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 হয়ে গেছে। কিন্তু তখনকার সময় একটা চিঠি হয়তো আজকেও পৌঁছিত বা দুদিন পরেও পৌঁছিত। আর তখন মনটা কি লাগতো, ইরে শালা পৌঁছিল কি নাই, গেল কি নাই, মানে মনটা একটু ধড়াক ধড়াক হইতো। মানে ওই ফিলিংটা আজকে মানে একটু একটা ইউনিক, ওই ফিলিংটা আমি জাগাচ্ছি। তো যাই হোক, যারা লাইভ দেখছো আমার, কে কোথার থেকে আছো সরাসরি, এটা তো ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া, তো লাইভে জুড়ে যাও আর তোমরা কমেন্টও করতে থাকো। হ্যাঁ, আর আমার রোস্টিং টোস্টিং ভিডিওগুলো কেমন হয় তোমরা জানাবে। তো শুরু করছি। তো বুঝতে পারছো, সে ফিলিংটা আমি তোমাদেরকে বললি। আর এখনকার বর্তমানে বলছি ভালোবাসা, দেখো, যখন মোবাইলটা হইলো, মোবাইলটা হইলো মানে খরচা বাড়লো, <laughs> মোবাইলটা হইলো মানে খরচা বাড়লো। যারা কাজকর্ম করছে তারা হয়তো কোনো রকমে মোবাইলের খরচাটা মেনটেন করছে। মোবাইলের খরচা মানে বুঝতে পারছো, 100-200 লয়, একটা মিনিমাম রিচার্জ করতে 300 350 পয়সা লাগছে, হ কি না? তাহলে খরচাটাও বাড়লো, প্লাস কি হলো, বরবাদি, যে বরবাদি যে জিনিসটা সেটাও বাড়লো। বুঝে নাও, মোবাইলটা যেমন টেকনোলজি বাড়লো তেমন খরচাও বাড়লো, প্লাস বরবাদি ওটাও সংখ্যাটাও বাড়লো। নিশান আহমেদ, thank you লাইভে জোড়ার জন্য। তো খরচাটাও বাড়লো, বাড়লো কি নাই? তো আমাদের মতন গরিব যারা আছো, এত খরচা মেনটেন করা চারটিখানি ব্যাপার বটে বলো? কে আছি রে? হ্যাঁ, খুলছি। লাইভ একটু ডিস্টার্ব হচ্ছে। তো আমাদের মতন গরিব ছেলে খরচা করা চারটিখানি ব্যাপার হয়েছে, তুমি বলো? হ্যাঁ, মা বাবাকে যদি বলবে এই রিচার্জের খরচা দাও, তো দিবে? দিবে নাই। তাহলে কি আছে, কাজ করতে হবে।
মানে এখনকার যে সিচুয়েশনটা, পড়াশোনার মধ্যেও কাজ করতে হবে। কেনে কাজ না করলে মোবাইলের যে খরচা মেনটেন হবে নাই। আর মোবাইলটা এমন হয়ে গেল যে একটুকু টিক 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 না করে থাকতেও পারবে নাই। বলো, আমি কোনো ভুল বলছি? মোবাইলটা টিক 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 মানে না করে থাকতেও পারবে নাই। মানে এমন মানে যুগ আইলো রে ভাই, কি বলবে, মানে সব যে প্রেমের যে লীলা খেলা, মানে কি বলবো, গোটাটাই ভস্টাইন দিল। একদিক থেকে ভালো হইলো, তো একদিকে ভস্টাইন গেল। ভাই, করতে হবে না, কাজ করলে খাবো কিভাবে? <laughs> ভাই, ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম। তো বুঝো, ভাই বলছে, নিশান আহমেদ বলছে, ভাই করতে হবে না, কাজ করলে খাবো কিভাবে? ঠিক আছে, তো ভালো কথা। কিন্তু দেখো, আর শিক্ষা, এই যে শিক্ষা জিনিসটা বলছি, মানে 15 থেকে 20 বছর আগে যে শিক্ষাটা ছিল সেটা তোমরাও জানো, সে শিক্ষাটাও কিন্তু আর ওই শিক্ষা নয়। মানে আগের যে শিক্ষাটা ছিল, সব মানে সব পরিবর্তন হয়ে গেল। মানে কি বলবে, যে যেমন যুগটা হইলো, সবাই পরিবর্তন হয়ে গেল। আজ থেকে 15 বছর, মানে 15 থেকে 20 বছর আগের যে শিক্ষাটা ছিল, সে শিক্ষাটাও নাই কিন্তু গুরু। এখনকার যদি বলবে একটা HS pass করা ছেলে, ওকে যদি কোনো কোশ্চেনও করবে, দেখবে, দেখে নেবে, কোশ্চেন করে দেখবে। যদি বলবে যে অমুক এটা বল না, ছড়াটা বল না, ওই ক্লাস 1 বা 2 এর, তো মুখস্থটা বলতে পারবে না। সিপাহী বিদ্রোহ, হঠাৎ দেশে উঠলো আওয়াজ, হো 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 হো, সিপাহী বিদ্রোহ যে ক্লাস 4-এ ছিল, সেটাও বলতে পারবে নাই। নিশান, <laughs> আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া ভাই। তো আমি তো সে মানে তখনকার সময়ের আমার লেখাপড়া, আজ থেকে 20 বছর আগেকার সে কথাটাই বলছি, তুলে ধরছি আজকে। আজ আমি রোমান্টিক মোমেন্ট আছি। তো আমি মাধ্যমিক পাস করেছি, তো ওটাই আমি কোশ্চেন করি কিছু কিছু ছেলাকে ভাই, তো বলতে পারে নাই। তখন এটাই বলি যে হ্যাঁ, HS pass করেছি, আর তোরা একটা মানে চতুর্থ শ্রেণী, মানে 4 ক্লাসের একটা কবিতা তোরা বলতে পারছি না, তাহলে তো তোদের কি লেখাপড়া? তো এটাই বলছে যে তোমাদের সময় লেখাপড়াটা আলাদা ছিল, আমাদের সময় এটা আলাদা হয়েছে। তো আমি বলি, কেন রে? সময় সমান থাকে, মেন হচ্ছে মন দিয়ে পড়তে হবে। হয়তো তোদের সিলেবাসটা হয়তো চেঞ্জ হয়েছে, আমাদের সিলেবাসটা আলাদা ছিল। আর এটা আমি বলি যে আমাদের যে সিলেবাসটা ছিল 20 বছর আগেকার লেখাপড়ার গল্প বলছি, আমাদের যে সময় সিলেবাসটা ছিল বহুত হার্ড ছিল, বহুত কড়া ছিল।
সেটাই তো তোরা হয়তো পারবিসই নাই, পারতিস নাই বর্তমানে। তোদের তো যদি বলবি ইজি প্রসেস করে দিয়েছে, ইজি করে দিয়েছে, যাতে তোরা পারিস। আর আমাদের সময় বিশ্বাস করবে নাই, আমি তো গরিব ঘরের ছিলাম, কোনো আমার প্রাইভেট বা টিউশন এগুলো আমার ছিল নাই, কিন্তু তার মধ্যে মাধ্যমিকে তখনকার সময়ে 480-তে ফার্স্ট ডিভিশন ছিল, কিন্তু 456 মানে বাম্পার রেজাল্ট, 320-তে তো পাস, 456 বিনা প্রাইভেটে, মানে বুঝো। তো তখনকার লেখাপড়ার একটা থিওরিটা আলাদা, মানে তখনকার লেখাপড়া মানে এখনকার বিএ পাস মানে ভালোভাবে যে বিএ পাস করছে তাকে টক্কর দিবে। দেখো, আমি কোনো ভুল বলছি? মানে আমি কি, তখনকার ছেলে বলো বা মেয়ে বলো, যারা লেখাপড়া করেছে, এখনকার বর্তমান বিএ পাস ছেলেকে টক্কর দিবে। নিশান, আমার তো নাম ভাই, ডাক নাম বাচ্চু দত্ত। আর এই ইউটিউব চ্যানেলটাই FB Somnath roasting আমি রেখেছি। আর সোমনাথ দত্ত নামে আমার ফেসবুক একটা অ্যাকাউন্টও আছে, সোমনাথ দত্ত। সার্চ করলে যদি আসে তো ঠিক আছে, না তো ইউটিউব চ্যানেলটাই আমি লিঙ্কটা দিয়ে দেবো, সরাসরি পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, আমি কোনো ভুল বলছি? এই যে খুললাম খোল্লা যে আমি আজকে লাইভটা করছি, খুললাম খোল্লা যে লাইভটা করছি, এমনি লাইভ আশা করি আমি কোনোদিন করি নাই। তো সেই থাম্বনেলটাই নামটা ছিল বিয়ে দিয়েছিলি, এখন বিয়ের সিজন, ঝাড়ে বিহা চলছে বাস্তব। আর বিহা ঘরে যত নিমন্ত্রণ পাওয়া যায়, বুঝতে পারছো, যত নিমন্ত্রণ আসে তত গোজ, মানে বিহা ঘরের তো সে গিফট ফিফট যত খাবে তত তো গিফট ফিফট তো লাগবে কি? কি ভুল বলছি? যত ভোজ তত গোজ। যাই হোক, তো অনেকক্ষণ আজকে লাইভটা আমি করলি, বেশিক্ষণ লাইভটা আমি করছি নাই। Bye bye, good night, সবাই ভালো থাকো।